এক লিটার দুধের সাথে আর কি কি ব্যবহার করে খুব মজা করে আজ ফিরনি তৈরি করি সেটাই দেখাবো। রেসিপিটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। অনেক সময় আমরা ঘরে এক লিটার দুধ দিয়ে আসলে কিভাবে ফিরনি করব বুঝে উঠতে পারি না, তো আজকের রেসিপি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে হাফ কাপ পোলায়ের চাল অর্থাৎ সুগন্ধি চিনি গুঁড়া বা চিনি আতপ চালটা আমি আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ভেজানোর পর এটা আমি হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিয়েছি। কেউ চাইলে শিলপাটাতেও আধা ভাঙ্গা করে নিতে পারেন। এদিকে এক লিটার দুধটা কিন্তু একটা বলক আগে থেকে তুলে রেখেছিলাম, দুধটা এখন হালকা গরম আছে, তার মধ্যে গুঁড়ো করা এই চালটা দিয়ে দিচ্ছি। চুলার জাল ধরিয়ে কিছুক্ষণ নেড়ে জাল করব চালটা খুব ভালো মতো ফুটে ওঠা পর্যন্ত। আর এ ফাঁকে এখানে আমি চারটা সাদা এলাচ মুখ ফেটে দিয়েছি। কেউ চাইলে সাদা এলাচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন আস্তটার বদলে। বেশি পরিমাণে লিকুইড দুধ চাল গুঁড়ো করে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে তো আপনি চাইলেই খুব মজা করে ফিরনি রান্না করতে পারেন। তবে আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি এটা আমার বাসায় খুব বেশি পরিমাণে আমি বানাই, যা মেহমান বলেন বা বাচ্চারা বলেন এবং আমার হাজব্যান্ড বলেন সকলেই খুবই পছন্দ করে। আর এটা বানাতে কিন্তু আধা ঘন্টা বা সর্বোচ্চ চল্লিশ মিনিট সময় লাগে, এর বেশি সময় একদমই লাগে না। যখন এইরকম চাল সেদ্ধ হয়ে আসবে ঠিক এ পর্যায়ে স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করছি। চিনি অ্যাড করার সময় যাদের ভয় থাকে যে দুধে ছানা কেটে যাবে তারা চেষ্টা করবে চিনি অ্যাড করার সময় চুলার জালটা বন্ধ রাখতে। আমি এ পর্যায়ে চুলার জাল বন্ধ রেখেছি আর একটু নেড়ে চিনিটা গলিয়ে নেব। আর এ পর্যায়ে দুটো সিক্রেট উপকরণ অ্যাড করব, যার কারণে এই ফিরনির স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। এর জন্য এখানে আমি প্রায় বিশ পঁচিশটার মতো কাঠবাদাম ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। এইরকম গুঁড়ো করেছি, দেখে মনে হচ্ছে যে মিহি গুঁড়ো হয়েছে, আসলে তা না, একটু হালকা দানা দানা আছে। এই বাদাম গুঁড়োটা হালকা দানা দানা থাকলে সেটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে কুসুম গরম পানি নিয়েছি হাফ কাপ, আর half cup full cream powder milk মিশিয়ে গলিয়ে নিচ্ছি। গলিয়ে নেওয়া এই লিকুইড দুধটা অ্যাড করে নিচ্ছি। আর চুলার জাল কিন্তু এখনও বন্ধ আছে। আর গুঁড়ো করা বাদামও দিচ্ছি। গুঁড়ো করা বাদামটা দেওয়ার সময় অবশ্যই চুলার জালটা বন্ধই রাখবেন, তা না হলে কিন্তু দলা পেকে আসবে। নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার জাল আবারও অন করে দিচ্ছি। আর যেহেতু বাদাম গুঁড়ো আর ফুল ক্রিম পাউডার মিল্কের লিকুইডটা দিয়েছি, তাই এটা কিন্তু রিচ হতে একদমই সময় লাগবে না, অর্থাৎ বেশি সময় ধরে জাল করার কোনোই দরকার নেই। চারিপাশ থেকে খুব ভালো মতো এরকম বলক চলে আসলেই দেখেন এটার ঘনত্ব কতটা বেড়ে গেছে। দেখলেন তো কত জলদি জলদি ম্যাজিকের মতো ক্রিমি টেক্সচারে মজার ফিরনি রেডি হয়ে গেল। অসম্ভব মজার হয় এই রেসিপিতে ফিরনি। যারা এভাবে তৈরি করেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন আপনাদের কতটা পছন্দের। আর যারা কখনো করেন নাই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার বাসার কথা তখন আপনাদের মনে পড়বে কেন সবাই এই মজার আইটেমটা এত বেশি পছন্দ করে। সবাই খুব ভালো থাকবেন, রেসিপিটি শেয়ার করবেন যেন বাকিরাও দেখে উপভোগ করতে পারে। আজ।